আসসালামু আলাইকুম। আপনারা যারা শহরের মধ্যে আছেন, অনেক দিন ধরে এই গ্রামের ঝিঝি পোকা বা বিভিন্ন পোকার রাতের শব্দগুলো শোনেন না, তারা এই রাতের অন্ধকারে চুপচাপ বসে এই শব্দগুলো উপভোগ করেন। আচ্ছা, এই সময়টার মধ্যে যদি গান গাওয়া যায় তাহলে কেমন হয়? যারা লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করবেন, আর আপনারা অবশ্যই জানাবেন আপনাদের এই সাউন্ডগুলো কেমন লাগছে, আর এই সুন্দর একটা পরিবেশে আপনারা কি গান শুনতে চান। আমি তোর চোখের দিকে তাকিয়ে কিছু বলতে চাই তোকে, আমি তোর মনটা ছুঁয়ে স্বপ্ন দিয়ে রাখবো যে তোকে। তুই থাকলে রাজি ধরবো বাজি কোনো কিছু না ভেবে, তুই থাকলে রাজি ধরবো বাজি কোনো কিছু না ভেবে। ও একটু নয় অনেক বেশি ভালোবাসি তোকে, ও একটু নয় অনেক বেশি ভালোবাসি তোকে। যারা শহরে আছেন তাদের প্রিয় মানুষটার কাছে এই নিঝুম রাতের ঝিঝি পোকার শব্দ, তার সাথে সুন্দর গানগুলো শেয়ার করে দিতে পারেন, হয়তো আপনাদের ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাবে।
তুই তাকালে মেঘের পানে ডানা মেলে ওরে গাংচিল, তোর ইশারা দিচ্ছে সারা হৃদয় সুখের অন্তনীল। তুই তাকালে মেঘের পানে ডানা মেলে ওরে গাংচিল, তোর ইশারা দিচ্ছে সারা হৃদয় সুখের অন্তনীল। তুই থাকলে রাজি ধরবো বাজি কোনো কিছু না ভেবে, তুই থাকলে রাজি ধরবো বাজি কোনো কিছু না ভেবে। ও একটু নয় অনেক বেশি ভালোবাসি তোকে, ও একটু নয় অনেক বেশি ভালোবাসি তোকে। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা, আর কি গান গাওয়া যায়? আপনারা কেউ সাজেস্ট করেন তো। আপনারা কি রাতের এই সাউন্ডগুলো শুনতে পাচ্ছেন? কমেন্টে জানান। যদি কারো ভালো লাগে তাও বলতে পারেন, যদি কারো না ভালো লাগে তাও বলতে পারেন। আমি আরও বেটার কিছু শোনানোর চেষ্টা করব। তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও তুমি পাহাড়ি ঝর্ণা আয়না, তুমি হৃদয়ের আয়না। যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি পথ অচেনা, নীড়ের ঠিকানা পাবে কিনা পাখিটা নিজেও জানে না। ও নীড়ের ঠিকানা পাবে কিনা পাখিটা নিজেও জানে না। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ও দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পুষে রাখি যেমন ঝিনুক, খোলসের আবরণে মুক্তোর সুখ। পুষে রাখি যেমন ঝিনুক, খোলসের আবরণে মুক্তোর সুখ। ও তেমনি তোমার নিবিড় চলা, ও তেমনি তোমার নিবিড় চলা, ভিতর নীর বন্দরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
দেশের বাইরে যারা আছেন, অবশ্য আমিও দেশের বাইরে থাকি। তো দেশের বাইরে যারা আছে আমার ভাইয়েরা, সিনিয়র ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা বা ছোট ভাইয়েরা, বোনেরা, তারা এই সাউন্ডগুলা বা দেশের প্রকৃতিগুলা, রাতের এই ঝিঝি পোকার শব্দ, সবকিছু অনেক অনেক বেশি মিস করেন আমি জানি। তো বিশেষ করে এটা আপনাদের জন্য ডেডিকেট করা। আপনারা এই জিনিসটা শুনবেন, মনের একটা প্রশান্তি নেবেন, আশা করি আত্মার শান্তি পাবেন। সারাদিন কাজ করে আসার পর আমরা সাধারণত ফ্যামিলির সাথে কথা বলি। সবার ফ্যামিলি তো একই অবস্থা চলে না, সব ফ্যামিলিতেই ঝগড়া থাকে, অভিমান থাকে, আবার হাসি খুশি থাকে। তো যারা হাসি খুশি আছেন আশা করি তাদের মনটা আরও বেশি আনন্দে ভরে যাবে। আর যারা একটু ডিপ্রেশনে আছেন, বিভিন্ন সমস্যায় ভুগছেন, জানি কথার মাধ্যমে সব সমস্যার সমাধান হয় না, তাও আপনাদের জন্য যদি কিছুটা মনের শান্তি মিলে, এটাই অনেক বেশি, অনেক অনেক বেশি। আপনাদের জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া। যারা দেশের বাইরে আছেন আমার মতো রেমিটেন্স যোদ্ধা, আপনাদের সবার জন্য অবিরাম ভালোবাসা। আপনারা অনেক কষ্ট করেন, অনেক বেশি। 40 ডিগ্রি, 50 ডিগ্রি, 52 ডিগ্রি রোদের মধ্যে পড়ে কয়জনই বা এসির মধ্যে কাজ করে। হয়তোবা বিদেশের সব জায়গার মধ্যে এসি আছে, গাড়িতে এসি, রুমে এসি, অফিসে এসি। তাও অনেক ভাইরা আছে অনেক কষ্ট করেন শুধুমাত্র ফ্যামিলির জন্য। তো তাদের জন্য অনেক বেশি দোয়া, শুভকামনা। আপনারা নিজের যত্ন নেবেন, নিজের খেয়াল রাখবেন। সমস্যা সব জায়গাতেই থাকে, ডিপ্রেশন সবার থাকে, কিন্তু আপনারা সবসময় নিজের খেয়াল রাখবেন। আমরা যারা দেশের বাইরে আছি, আমরা যদি 2 দিন 3 দিন না খাই, অসুস্থ থাকি, হয়তো রুমে যারা আছে তারা জিজ্ঞাসা করবে, ভাই শরীরটা খারাপ, ভাই কিছু খাবেন বা খাওয়া দাওয়া করছেন? কিন্তু ফ্যামিলির মতো যত্ন, কেয়ার, ভালোবাসা এই জিনিসটা সবাই দিবে না। এজন্যই বলি সবার আগে নিজের যত্ন, যেহেতু একা থাকেন। আপনি এই দেশের বাইরে থাকার কারণটা একমাত্র আপনি জানেন কেন। ফ্যামিলির জন্য, আপনার ভবিষ্যতের জন্য, আপনার ফিউচারের জন্য, আপনার এই সব কিছু মিলিয়ে আপনার জন্য, আপনার পরিবারের জন্য। তো দিন শেষে আমরা সবাই একা, সবাই। তাই আমাদের নিজেদেরকে আগে নিজে ভালো রাখতে হবে। আশা করি সবাই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। তো আপনাদের কারো যদি কোনো রিকমেন্ড থাকে যে ভাই আপনি এটা করেন বা এই গানটা বলেন বা এই সাউন্ডটা শোনান, আমি এখন অনেকগুলা ঝিঝি পোকা বলেন, আদার্স অনেকগুলা পোকার সাউন্ড শুনতেছি, এগুলোর নামও আমি জানি না। আপনাদের মনের প্রশান্তির জন্য আপনারা যদি বলেন যে ভাই আমি রাতের এই জিনিসটা মিস করতেছি, এই প্রাকৃতিক সাউন্ডটা বা এই জায়গাগুলা, আপনি ওই জায়গার একটু ভিউ পাঠান বা এই সাউন্ডগুলো পাঠান, আমি অবশ্যই চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা, যারা দেশের বাইরে আছেন তাদের কার কার এখনো ডিউটি চলে বা কে কে রুমে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা একটা জিনিস খুব বেশি মিস করেন, আমি জানি, আপনাদের প্রিয়তমা, তার জন্য কি এক লাইন হয়ে যাবে? কি শুনতে চান? কোনো শায়েরি, কোনো গান, কোনো কবিতা, কোনো আবৃত্তি? আপনাদের মনের মানুষটার জন্য আপনারা কি ডেলিকেট করতে চান? এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন।
যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। এটা আপনার প্রিয়তমার জন্য। আপনারা বেশি বেশি শেয়ার করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। ওয়ালাইকুম আসসালাম। तेरे मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरे नदियों में बह जावा, तेरी फसलों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू। केसरी सरसों सवरे कलियान मेरे जहाँ झूम का भंगड़ा पा न सका। आबाद रहे वो गाँव मेरा जहाँ लौट के वापस जा न सका। हो वतना वे मेरा वतना वे, तेरा मेरा प्यार निराला था। कुर्बान हुआ तेरी असमत पे मैं कितना नसीबों वाला था। আপনারা সবাই দেশের মাটিকে অনেক মিস করছেন, তাই না? ইনশাআল্লাহ, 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 আল্লাহ করিম আপনাদের জন্য অনেক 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 বেশি দোয়া, শুভকামনা। আপনারা খুব তাড়াতাড়ি দেশে আসতে পারবেন, আপনাদের পরিবারের সাথে দেখা করতে পারবেন, আপনার প্রিয়তমা মানুষটার সাথে ঘোরাঘুরি করতে পারবেন। আর কার কার সামনে ছুটি আছে অবশ্যই কমেন্টে জানাবেন, কোন মাসে আসছেন। আমি সামনের মাসের 20 তারিখ চলে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এই গ্রাম, এই গ্রামের স্মৃতি, বন্ধু বান্ধব, মা বাবা, ফ্যামিলি, সব কিছু সবাইকে অনেক বেশি মিস করব।
ঠিক আছে, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো আমি লাইভ এখানেই শেষ করছি। আর এরকম গ্রামের ভিউ বা রাতের আধারের ধরনের সুন্দর সাউন্ড পেতে, আপনাদের মনের কথাগুলো শেয়ার করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কমেন্টে আপনার মতামত জানান। নেক্সট লাইভে আপনারা কি কি শুনতে চান। ধন্যবাদ।